সাঁইজির বারামখানায় বসছে বাউল সাধুগুরুদের হাট। বাউল সম্রাট ফকির লালন সাঁইয়ের ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়ার ছেঁউড়িয়ায় আখড়াবাড়িতে আগামী ১৭ অক্টোবর থেকে শুরু হচ্ছে ৩ দিনের লালন স্মরণ উৎসব। আখড়াবাড়ি ঘিরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, চারপাশে এখন সাজ সাজ রব। বাংলা ১২৯৭ সালের পহেলা কার্তিকে দেহ ত্যাগ করেন ফকির লালন সাঁই। তারপর থেকেই তার অনুসারী ভক্ত বাউল সাধকরা দিনটিকে পালন করে আসছেন লালন স্মরণ উৎসব হিসেবে। এবারও দেশের নানা প্রান্ত থেকে সাধুগুরুরা ছুটে আসছেন আখড়াবাড়িতে। এরই মধ্যে অনেকেই এসে বসেছেন ধ্যান ও ভাবের আসরে।
সাঁইজির অনুষ্ঠান হয় বছরে দুইটা, বছরে দুইটা। এটা হচ্ছে সাঁইজির উপাদ দিবস। উপাদ দিবস ও ভাদর মাসের দিকে আমাদের মনের ভেতরে টান হয় যে কখন যাব কখন যাব, না আসা পর্যন্ত আমাদের মন শান্তি হয় না। হ্যাঁ, তো আগামী এক মাস দু মাস আগে থেকে আমরা ওই মনে টান হয়, তাই আসে।
লালন সাঁইজি সমস্ত মানবতা এবং মনুষ্যত্ব জাগ্রতর যে প্রক্রিয়া এবং জাতিগত বৈষম্য, দাঙ্গা, ফেতনা, ফ্যাসাদ, শোষণ এগুলার বিরুদ্ধে উনি সুন্দরভাবে তুলে ধরছে যে মানুষ মনুষ্যত্ব নিয়ে যদি চলে তাহলে সমস্ত কিছুই সুন্দর হবে তার। সে যে যেখান থেকে চলুক, যদি তার মনুষ্যত্ব নিয়ে চলে তাহলে সব কিছু সুন্দর হবে।
লালন অনুসারীরা বলছেন, স্মরণ উৎসবের সময় ঘনিয়ে এলে ঘরে তাদের মন টেকে না। সাঁইজির আখড়ায় আসার অপেক্ষায় তাদের মন সবসময়ই উতলা। তারা চান সাঁইজিকে রাখা হোক সব বিতর্কের ঊর্ধ্বে।
লালন শাহ এত কঠিন নয়, এত জটিল নয়, মানুষ করে ফেলেছে জটিল। দেখো, এখন পর্যন্ত তার প্যান্ডেলটা রেডি হয়নি। 17 তারিখে প্রোগ্রাম শুরু হবে। অনেক দেশের মানুষ আসার জন্য অপেক্ষামান, কিন্তু আমরা তো তাদের বলে দিতে পারছি না যে আমরা রেডি আছি, মেলা হবে 17 তারিখ থেকে, তোমরা এসো।
তবে এবারের স্মরণোৎসবকে ঘিরে নতুন আলোচনা জন্ম দিয়েছে গাঁজা সেবন নিয়ে বিতর্ক। বাউলরা বলছেন, মাদক সেবনের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, বরং তারা চান এই অপসংস্কৃতি বন্ধ হোক এবং আখড়াবাড়ির দায়িত্ব হস্তান্তর করা হোক প্রকৃত সাধুগুরুদের হাতে।
লালন সাঁইজির মেলায় এখানে লালন সাঁইজি এই জিনিস পান করতো না, খাইতো না, কিন্তু যারাই খায় এগুলোই বন্ধ করা উচিত, এগুলোই নিরসন করিয়ে দেওয়াই ভালো হয়। এটা কোলাহল, নেশায় কোনো দিন এবাদত হয় না।
উৎসবের আগে থেকেই দূর দূরান্ত থেকে সাধু ভক্ত ও দর্শনার্থীরা ছুটে আসছেন ছেউড়িয়ায়। তাদের পদচারণায় মুখরিত এখন পুরো আখড়াবাড়ি প্রাঙ্গণ।
এই জায়গাটা দেখার আমার খুব ইচ্ছা ছিল, আসলাম, ঘোরাফেরা করলাম, দেখতে খুব ভালো লাগলো। আসলে জায়গাটা খুব ভালো।
লালনের এই তিরোধান দিবসে আমরা প্রতিবারই আসি, এবারও এসেছি। এই জায়গাটা আসলে ভালো লাগে।
৩ দিনের এ উৎসব নির্বিঘ্ন করতে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। সবাইকে সহযোগিতার আহ্বান জানিয়েছেন জেলা প্রশাসক ও লালন একাডেমির সভাপতি।
এটা কিন্তু শুধু ঢাকা বা কুষ্টিয়াতে হচ্ছে না, প্রত্যেক জেলা প্রশাসকের কাছে অন্যান্য দেশের যেসব জেলা প্রশাসক আছে, আমরা যেমন রবীন্দ্র জয়ন্তীতে কিছুটা হলেও আলোচনা সভা বাড়ি করি, এবার কিন্তু সব জেলায় কিন্তু এই লালনের জীবন আদর্শ, তার যে কর্মকাণ্ড, এটা সম্বন্ধে আলোচনা হবে এবং সাথে সাথে তার যে সঙ্গীত সেটিও সেটি পরিবেশন হবে। এটা সব জেলাতেই অনুষ্ঠিত হবে।
ভক্ত ও সাধুদের মিলন মেলায় ৩ দিন ধরে চলবে ভাব বিনিময়, গানের সাধনা আর নানা তত্ত্বকথার আলোচনা। এভাবেই লালনের দর্শন ছড়িয়ে যাবে মন থেকে মনে, বিশ্ব দরবারে, এমনটাই প্রত্যাশা লালন ভক্তগুরুদের।